আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে যে আমার আগের বাসার ছাদ। আমি নতুন বাসায় শিফট হয়েছি, নতুন জেলায় শিফট হয়েছি। আগে যশোরে ছিলাম, এখন ফরিদপুরে আসছি। তো আগের বাসার ছাদটাকে অনেক বেশি মিস করি। অনেক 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 সুন্দর ছিল আগের বাসার ছাদ। আমার খুব প্রিয় একটা জায়গা ছিল, আমি সময় কাটাতাম, অনেক ভালো লাগতো। তো ভাবলাম যে আমি আপনাদের সাথে শেয়ার করি, হয়তো বা আপনাদের অনেকের উপকারে আসবে। যারা বাসা বাড়ি করতে যাচ্ছেন তারা অনেক আইডিয়া পাবেন এখান থেকে। এই জন্য ভাবলাম আমি মানে যেদিন বাসা ছেড়ে দিব আর কি, ওই দিন আর কি ভিডিও করে রাখছিলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন যে ছাদে অনেক গাছ, অনেক গাছ, ফুল গাছ, সবজি গাছ, যত রকম গাছ আছে সবই ওনারা ছাদে লাগিয়েছে। এই সাইডে একটু ফাঁকা আছে, আর ওই সাইডটাতে বেশি গাছ লাগানো। আর এখানে একটা বাথরুমও আছে, একটা হচ্ছে যে রুম আছে সাথে। আর এখানে একটা ছোট্ট সুইমিং পুল আছে, আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কিন্তু ওনারা মাছ পুষতেছে এখন। তবে আপনারা চাইলে যে মাছ মাছ না পুষে নিজেরাও এটা ইউজ করতে পারেন। তবে এনারা এটা হচ্ছে যে অন্য পারপাসে ইউজ করতেছে এখন। যাই হোক, আমি সুইমিং পুল থেকে এখন নেমে যাচ্ছি। আর চারপাশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এই বাড়িওয়ালা কিন্তু অনেক পরিষ্কার ছিল, সব কিছু অনেক পরিষ্কার করে রাখতো, এই জন্য আরও বেশি ভালো লাগতো। তো এই যে উপরে আরেকটা ছাদ, এখানে হচ্ছে ট্যাঙ্কি আছে দুইটা, পানির ট্যাঙ্কি, আর হচ্ছে যে একটা দোলনা আছে। আর এই ছাদ থেকে পুরো যশোর শহরটা দেখা যায়। এত সুন্দর ভিউ আমি আপনাদেরকে দেখাই, দেখেন পুরো যশোর এক নজরে আপনি দেখতে পারবেন এই ছাদে উঠলে। খুবই সুন্দর লাগে, মানে যত যশোর যত বড় বড় বিল্ডিং আছে সবগুলো দেখা যায়। আর হচ্ছে যে এত বাতাস, আমরা এই দোলনায় অনেকক্ষণ বসে থাকতাম, আমি আর বাবু বসে বসে দোল খাইতাম, চারিপাশে পরিবেশ উপভোগ করতাম। অনেক রাত পর্যন্ত আমরা ছাদে থাকতাম। বাড়িওয়ালা, আমরা বাড়িওয়ালাটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল, ওনার কথা আমি কখনো ভুলবো না। আর এই ছাদটার কথাও আমি কখনো ভুলবো না। আমার খুব প্রিয় একটা জায়গা, আমি ছাদ দেখে আমি বাসাটা ভাড়া নিয়েছিলাম। আমার কথা যে ভাড়া দুই চারশো এক হাজার টাকা বেশি যাক, কিন্তু একটা সুন্দর পরিবেশে থাকাটা আমার কাছে অনেক বড় ম্যাটার করে। তো এই ছিল সব মিলিয়ে আজকের ছাদ ব্লগ, প্রাক্তন ছাদ ব্লগ। যেহেতু এখান থেকে আমি চলে আসছি, আর কবে যাবো না যাবো জানি না। তো স্মৃতিটা থেকে গেল, মনের খাতায়ও থেকে গেল, আমার আইডিতেও থেকে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর